হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দি আলপনা জুয়েলার্সে। চাঁপাপুকুর স্টেশনের কাছে রাজাপুর বাজারেই রয়েছে দি আলপনা জুয়েলার্স। দি আলপনা জুয়েলার্সের এই বিশাল শোরুমে রয়েছে প্রচুর সোনার সম্ভার। এখনকার বাজারে সোনার আকাশ ছোঁয়া দাম, সেখানে দি আলপনা জুয়েলার্স একদম কম মজুরিতে তোমাদেরকে সোনার গয়না দিচ্ছে। আর এই ধনতেরাস অর্থাৎ দীপাবলি উপলক্ষে রয়েছে মহা ধামাকা অফার। শুনবে অফারগুলো কি? প্রতি 10 গ্রাম সোনার গয়নার মূল্যের উপর থাকছে 1000 টাকা ছাড়, আর সোনার গয়নার মজুরিতে পেয়ে যাবে 95% ছাড়। আর রূপোর গয়নার প্রতি গ্রামের মজুরি মাত্র 10 টাকা। আর হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, মানে মজুরি নেই। আর প্রত্যেকটা কেনাকাটার সাথে তোমরা পেয়ে যাচ্ছ 1000 টাকার ক্যাশ ভাউচার। শুধু তাই নয়, প্রত্যেকটা কেনাকাটার সাথে থাকছে কিন্তু আকর্ষণীয় উপহার। আর শোনো শোনো, এই ভাইরাল পলাতে পেয়ে যাচ্ছ 50% ছাড়। তাহলে বন্ধুরা দেরি না করে তোমাদেরও চলে আসতে হবে দি আলপনা জুয়েলার্সে। কবে আসবে? অফারটা কিন্তু শুরু হয়ে গিয়েছে, 6 অক্টোবর থেকে 20শে অক্টোবর পর্যন্ত থাকছে এই অফারটা। তাই দেরি না করে তোমরাও চলে আসো আমার মতো দি আলপনা জুয়েলার্সে। কোথায়? চাঁপাপুকুর স্টেশনের কাছে রাজাপুর বাজারে। দি আলপনা জুয়েলার্সে এসে চোখ ধাঁধানো কালেকশন দেখে সত্যি আমার মাথা খারাপ হয়ে গিয়েছে। এবারে গ্যারান্টি দিচ্ছি তোমাদেরও মাথা খারাপ হবে। চলো কালেকশন দেখাই, তবে একদমই লাইট ওয়েট থেকে। প্রথমেই দেখাচ্ছি এই পেন্ডেন্টের কালেকশনগুলো, কত সুন্দর লাইট ওয়েটের মধ্যে ডিজাইনগুলো দেখো। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে ডিজাইনটা রয়েছে পুরোটা একদম ছিলে কাটার মধ্যে একটা ডিজাইন। আচ্ছা, আমি একটু জেনে নেব এগুলোর প্রাইস মোটামুটি স্টার্টিং হয়ে যাচ্ছে কত থেকে?
আসবে দিদি এগুলো 9200 টাকা থেকে স্টার্টিং চলে আসবে।
9200 টাকা, মানে এই যা সোনারের বাজার মূল্য, সেখানে 10,000-এর নিচে আমি দি আলপনা জুয়েলার্সে গয়না পেয়ে যাচ্ছি, সোনার গয়না। আর এগুলো পুরো মানে পিওর 22 ক্যারেট তো পুরো কিন্তু একদম HUID hallmark সোনার গয়না।
হ্যাঁ, HUID hallmark.
এত সুন্দর পেন্ডেন্টগুলো কিন্তু আমরা গিফট পারপাসও ইউজ করতে পারি, এগুলো আমরা চেনের সাথেও ব্যবহার করতে পারি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কিন্তু আমাকে একটা বলো যে তোমাদের এখানে যে এত বড় অফারটা চলছে, সেই অফারের ডিসকাউন্টে আমি কততে পাবো?
এইটা আপনি অফারের যেটা হচ্ছে 9200 টাকা যেটা প্রাইস আছে সেটা আপনি 8000 টাকায় পেয়ে যাবেন।
হুম হুম 8000 টাকায় পেয়ে যাব।
অবশ্যই।
তার মানে ভাবা যায়, মানে এত কম বাজেটে এত সুন্দর সুন্দর কালেকশন। চলো দেরি না করে তোমাদের আরো কিছু ভ্যারাইটি কালেকশন দেখাই। এখানেও রয়েছে ডবল লুপের যে পেন্ডেন্টগুলো, এগুলো কিন্তু টার্সেলের সাথে রয়েছে। গিফট পারপাস কিন্তু ভীষণই সুন্দর আর খুব ভালো কভারেজ দিচ্ছে, পুরো ছিলে কাটার মধ্যে দারুণ ফিনিশিং, দারুণ গ্লেজ রয়েছে। তো আচ্ছা, এটা তুমি বলবে, এটা ডিজাইনটা খুব ভালো লেগেছে আমার।
আচ্ছা আচ্ছা,
তো এটার মোটামুটি প্রাইস কেমন আছে?
এটা দিদি প্রাইস চলে আসবে 13,800 টাকা,
13,800 টাকা। তাহলে আফটার ডিসকাউন্ট কত হয়ে আসবে?
12,200 টাকা।
মাত্র 12,200 টাকায় কিন্তু আমরা গিফট পারপাস বা নিজেদের জন্য এই সুন্দর টাসেল পেন্ডেন্টগুলো নিয়ে নিতেই পারি শুধুমাত্র দি আলপনা জুয়েলার্স থেকে। পাল চোকার ছাড়া কিন্তু অসম্পূর্ণ। এখানে রয়েছে ভ্যারাইটিস ডিজাইনের পাল চোকার, যেখানে তোমরা একদমই লাইট ওয়েটে এইটা পেয়ে যাবে। দেখো খুব সুন্দর একটা হার্ট শেপের মধ্যে ডিজাইন রয়েছে, ছিলে কাটার কাজ রয়েছে। একদম লাইট ওয়েটের প্রাইসগুলোই তোমাদেরকে বলছি। এটার প্রাইস একটু বলো অ্যাপ্রক্স।
দিদি ওটা চলে আসবে 13,600 টাকা।
13,600 টাকার, আফটার ডিসকাউন্ট 11,200 টাকায় কিন্তু এটা চলে আসবে।
11,200 টাকা দিদি।
লাইট ওয়েট দেখাচ্ছি বলে এমন নয় কিন্তু যে দি আলপনা জুয়েলার্সের শুধুমাত্র লাইট ওয়েটের কালেকশন, আরও সুন্দর সুন্দর ডিজাইনের কিছু কালেকশন চলো তোমাদের দেখাই। এই চোকারের ডিজাইনটা দেখো কতটা সুন্দর, কতটা বেশি কভারেজ দিচ্ছে। একটা ভিডিওতে কিন্তু আমি হিউজ কালেকশন দেখাতে পারবো না, জাস্ট একটা করে স্যাম্পেল আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে কিন্তু কেনার জন্য এবং দেখার জন্য চলে আসতে হবে দি আলপনা জুয়েলার্সে। ঠিকানাটা মনে আছে তো? চাপাপুকুর স্টেশনের ঠিক কাছে রাজাপুর বাজারে। আর স্ক্রিনে নাম্বার যাচ্ছে, ওই নাম্বারে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করলেই তোমাদেরকে গাইড করে দোকানের ঠিকানায় নিয়ে চলে আসবে। পার্লের এই নেকলেসগুলোকে অনেকেই কিন্তু মতিহার বলে। দেখো কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু পুরো গলা ভরা, মানে একটা হাই কভারেজ দেয়। বাটারফ্লাই মোটিভের এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, দারুণ কিন্তু। নিজের জন্য বা গিফটে, ধনতেরাসে তো একটা সোনা কিনতেই হয়, সোনা তো শুভ হয়, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এটা নিয়ে নিতে পারো। এটা স্টার্টিং প্রাইস মোটামুটি বলে দাও।
দিদি এটা স্টার্টিং চলে আসবে 31,800 টাকা থেকে।
31,800 টাকা। তোমাদেরকে দেখিয়ে দেই, একটু কাছে নিয়ে আসো। এখানে কিন্তু পুরো সোনার কাজ রয়েছে, মাঝে সোনার কাজ রয়েছে এবং এই যে সাইডে এখানেও কিন্তু পুরো সোনার কাজ রয়েছে। আর তোমরা তো দিচ্ছ পুরো 22 by 22 carat HUID hallmark সোনা কিন্তু দিচ্ছে।
হুম, UID।
আর এগুলো অফার প্রাইসে কি আসবে?
এই যে চেনটা দেখালেন এটা হচ্ছে আপনার 29,400 টাকায় চলে আসবে এই নেকলেসটা পালে।
অফারে মানে ডিসকাউন্টে কিন্তু 29,400 টাকায় চলে আসবে।
হ্যাঁ
শুধু তো তাই নয়, এছাড়া তো তোমরা আকর্ষণীয় উপহার দিচ্ছ, প্লাস 1000 টাকা ক্যাশ ভাউচার প্রত্যেকটা কেনাকাটার সাথে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
মানে সে 10,000 টাকার জিনিস কিনুক আর 1 লক্ষ টাকার জিনিস কিনুক।
হ্যাঁ হ্যাঁ দিদি।
তো এই কালেকশনগুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। পারলে সীতাহারের দুটো কালেকশন আমি তোমাদের জন্য রেখেছি। দেখো একটা রয়েছে একদম লাইট ওয়েটের মধ্যে, একদম স্লিক ডিজাইন, আর এটা রয়েছে একটু তারজালি কাজের মধ্যে একটু ভরাট ডিজাইন। আচ্ছা, লাইট ওয়েট সীতাহারের প্রাইসটা একটু জেনে নিতে হবে, এটার প্রাইস কেমন আছে?
দিদি ওইটার প্রাইস চলে আসবে 53,400 টাকা।
53,400 টাকার। আফটার ডিসকাউন্ট কত আসবে?
51,600 টাকা দিদি।
51,600 টাকায় কিন্তু এই সুন্দর তোমরা পার্লে সীতাহারটা পেয়ে যাবে। লাইট ওয়েট মানে কিন্তু এমন নয় যে হাত দিচ্ছি বেঁকে যাবে, এটা কিন্তু যথেষ্টই শক্তপোক্ত রয়েছে। তার মধ্যেও দি আলপনা জুয়েলার্স চেষ্টা করে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করতে আমাদের জন্য, সেই জন্য কিন্তু এতটা লাইট ওয়েটে আমাদেরকে দিতে পারছে। এছাড়াও প্রচুর কালেকশন রয়েছে, তার জন্য তো বললাম তোমাদেরকে চলে আসতে হবে। পার্লের রয়েছে আরো একটা দারুণ কালেকশন, সেটা তো দেখাতেই হবে। এই যে বলেছিলাম না পার্লের একটা দারুণ কালেকশন দেখাবো, এই টাই হারগুলো, এগুলো কিন্তু তোমরা গিফট পারপাস বিয়েতে দিতে পারো, ইভেন নিজেরাও কিনে পড়তে পারো। ভীষণ সুন্দর একটা কভারেজ দিয়ে দিচ্ছে। আর প্রত্যেকটা ডিজাইন দেখো, আর প্রত্যেকটা টাই হারে কিন্তু পুঁথি দিয়ে এরকম নিচে ঝুড়ির কাজ রয়েছে। ডিজাইনগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এবারে তো দাম জানার পালা। আচ্ছা একটু স্টার্টিং প্রাইস বলে দাও অ্যাপ্রক্স।
দিদি এইগুলো চলে আসবে স্টার্টিং প্রাইস আছে 20,600 টাকা থেকে স্টার্টিং চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এবার ডিসকাউন্ট
ডিসকাউন্টে এগুলো 18,000 টাকায় পেয়ে যাবে।
18,000 টাকা মোটামুটি অ্যাপ্রক্স আজকের যে গোল্ড রেট অনুযায়ী প্রাইসটা বলা হচ্ছে 18,000 টাকায় কিন্তু চলে আসবে। দারুণ কিন্তু এই কালেকশনগুলো, সত্যি কথা বলতে মানে এই বাজেটে এত সুন্দর যে তারা বানিয়েছে, কারিগরের কাজ দেখো ভীষণ সুন্দর। দেখো কাজটা কতটা সুন্দর। ভাইরাল এই ক্রিস্টালের চাটাইগুলো দিয়ে আলপনা জুয়েলার্সে কিন্তু হিউজ কালেকশন রয়েছে। কালার আর ডিজাইনটা দেখো বন্ধুরা, এগুলোও কিন্তু ভীষণই লাইট ওয়েটের মধ্যে চলে আসে। অফার প্রাইসে এগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 18,000 টাকা থেকে। আমি কিন্তু অ্যাপ্রক্স প্রাইস বলছি। তো এই চারটের মধ্যে কোনটা বেশি ভালো লাগছে ঝটপট করে কমেন্টে লিখে জানাও। নতুনত্ব ডিজাইনের এই হারগুলো কিন্তু আমি এই স্টোরে এসেই দেখলাম। এগুলোর নাম নাকি টুসি হার। দেখো কতটা সুন্দর দেখতে, একদম যেন মনে হচ্ছে সেই নেপালি স্টাইলে। তো এগুলো কিন্তু ওয়েট মোটামুটি কত থেকে 1 গ্রাম, এগুলোর ওয়েট চলে আসবে কিন্তু 1 গ্রাম 200 মিলি থেকে, আর প্রাইস অ্যাপ্রক্স চলে আসবে 16,000 টাকা থেকে।
16,000 টাকা দিদি।
তো যারা একটু ডিফারেন্ট টাইপের গয়না চাইছো তারা কিন্তু দি আলপনা জুয়েলার্সে এসে এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো। সামনেই আসছে বিয়ের সিজন, তাই নতুন ব্রাইডদের জন্য কিন্তু একদম সুন্দর সুন্দর লাইট ওয়েটের নেকলেস কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি পিওর গোল্ডের মধ্যে। কয়েকটা কালেকশন আমি কিন্তু বের করে নিয়েছি আমার পছন্দ মতো তোমাদেরকে দেখানোর জন্য। তো এবারটাতেও একদম লাইট ওয়েট দিয়ে দেখানো শুরু করি। দেখো রয়েছে কত সুন্দর লাইট ওয়েটের স্লিক ডিজাইনের একটা গোল্ড নেকলেস। আচ্ছা, সবার আগে আমার জানতে ইচ্ছা করছে এটার ওয়েট কত?
দিদি এটা চলে আসবে 2 গ্রাম 500 মিলিতে।
মাত্র 2 গ্রাম 500 মিলিতে, মানে 2.5 গ্রাম থেকে তোমরা সোনার নেকলেস রাখছো, ভাবা যায়।
অবশ্যই অবশ্যই।
তো প্রাইস তো আমাকে বলতেই হবে,
প্রাইসটা চলে আসবে 35,900 টাকা।
মাত্র 35,900 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে। তার উপর তো ডিসকাউন্ট রয়েছে যদি কিনা 20শে অক্টোবরের মধ্যে সবাই আসে।
অবশ্যই 33,700 টাকায় চলে আসবে।
তো কত আসবে ডিসকাউন্ট দিয়ে? 33,700 টাকায় কিন্তু তোমরা এই সুন্দর নেকলেসটা পেয়ে যাবে। দেখো ভীষণ সুন্দর দেখতে। এবারে একটু পরপর দেখাই, এই কালেকশনগুলো একটু ভারীর মধ্যে রয়েছে। এগুলোর ওয়েট যেমন রয়েছে মোটামুটি 7 গ্রাম 900 সামথিং অ্যাপ্রক্স আমি তোমাদেরকে বলছি। খুব সুন্দর গলা ভরার মধ্যে ডিজাইন, মেয়ের বিয়েতে কিন্তু দেওয়ার জন্য একদম পারফেক্ট ডিজাইনের এই কালেকশন। আর সব থেকে মানে আমি কি বলবো, ভাইরাল অ্যান্ড ট্রেন্ডিং কালেকশন হচ্ছে এই তেঁতুল পাতা নেকলেস। এটা কিন্তু অ্যাজ এ চোকার হিসাবেও আমরা পরতে পারবো, তাই তো?
অবশ্যই দিদি।
ভীষণ ভাইরাল এটা। আর এটা আমি দি আলপনা জুয়েলার্সে পেয়ে গিয়েছি। তো এটার ওয়েট রয়েছে দেখছি এখানে 6 গ্রাম 800 মিলি মতো। তো প্রাইস কেমন আসবে?
প্রাইসটা চলে আসবে দিদি 96,500 টাকা,
96,500 টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। এবার ডিসকাউন্ট দিয়ে 93,500 টাকায় কিন্তু পুরো কি বলবো মানে একটা হাই কভারেজ কিন্তু তোমরা এই যে তেঁতুল পাতা ভাইরাল নেকলেসটা এখানে পেয়ে যাবে।
93,500 টাকা।
এছাড়াও দেখো যাদের বাজেট একটু কম বা যারা একটু স্লিক ডিজাইন পছন্দ করো তাদের জন্য তেঁতুল পাতা ডিজাইন রেখেছে দি আলপনা জুয়েলার্স, বাট একদমই কম ওয়েটের মধ্যে।
হ্যাঁ।
এটার ওয়েট রয়েছে মাত্র 3 গ্রাম 600 মিলি মতো, মানে হাফ ওয়েটে হাফ দামে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। ডিফারেন্সটা দেখো, কাছ থেকে একটু দেখিয়ে দাও। Same to same design, but একটু লাইট ওয়েটের মধ্যে হাফ ওয়েটে হাফ প্রাইসে তোমরা পেয়ে যাবে। দেখো এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন রয়েছে, মানে প্রত্যেকটা ডিজাইন মানে এত সুন্দর যে ডেসক্রাইব করাই মুশকিল। স্লিকের মধ্যে দেখো, লাইট ওয়েটের মধ্যে কত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো। ইভেন তোমরা চোকারও পেয়ে যাবে। আর আমি কিন্তু নিজেও পরে রয়েছে একটা সুন্দর চোকার, যেটার মধ্যে একটা বাটারফ্লাই ডিজাইন করা সুন্দর একটা নেকলেস। তো জাস্ট ভিডিওতে তোমাদেরকে কিছু কিছু স্যাম্পেল দেখানো হচ্ছে, তো পুরো কালেকশন দেখার জন্য মানে নিজে চোখের সামনে থেকে পরখ করার জন্য এবং শপিং করার জন্য এই ধনতেরাসে মহা অফারে চলে আসতে হবে শুধুমাত্র দি আলপনা জুয়েলার্সে, চাঁপাপুকুর স্টেশনের কাছে রাজাপুর বাজারে। ভ্যারাইটিস নেকলেসের কালেকশন দেখিয়ে দিয়েছি, এবারে চলে এসেছি গোল্ড কানের দুলের কালেকশন। হ্যাঁ, গোল্ড ইয়ারিং এর কালেকশন নিয়ে চলে এসেছি। প্রথমেই একদম লাইট ওয়েটের রয়েছে প্রচুর প্রচুর কালেকশন, আর আমার একদম শকিং প্রাইস লেগেছে এখানে, মাত্র নাকি 8,800 টাকা থেকে আমরা সোনার কানের দুল পেয়ে যাচ্ছি এক জোড়া, তাও ভাবা যায়। তো চলো ঝটপট করে ডিজাইনগুলো তোমাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর রয়েছে, কিছুটা রয়েছে ঝোলার মধ্যে, এগুলো রয়েছে টপসের মধ্যে। ইভেন দেখো একটা সুন্দর স্টোন রয়েছে, ডালিম পাথর বলে এগুলোকে। তো এগুলো কিন্তু তোমরা গিফট আইটেম হিসাবে দিতে পারো, ইভেন রেগুলার পরার জন্যও কিন্তু তোমরা এগুলো নিতে পারো। তো একটু হাটকে ডিজাইনের মধ্যেও রয়েছে এখানে, যেমনটা দেখো চেনের মধ্যে স্টোন দেওয়া রয়েছে। প্রচুর প্রচুর কালেকশন, একটা ভিডিওতে দেখিয়ে শেষ করা পসিবল না, তার জন্য তোমাদেরকে তো স্টোর ভিজিট করতেই হবে। তো চলো এবার একটু ঝোলার মধ্যে দেখাই, কারণ সামনে বিয়ের সিজন, একটু তো ঝোলা কানের দেখাতেই হবে। তো দেখো এখানে কিন্তু ঝোলা কানের মধ্যেও প্রচুর ডিজাইন রয়েছে, যেগুলোর ওয়েট মোটামুটি এখানে রয়েছে 1 গ্রাম 430 মিলি। তো খুব সুন্দর সুন্দর এই ডিজাইনটার দিকে আমার চোখটা আটকে গেল। শুধু নিউ ব্রাইড কেন, শাশুড়ি মায়েদের জন্য কিন্তু একদম পারফেক্ট রয়েছে এই সুন্দর কানের টপ বা পাশাও বলতে পারি। এছাড়াও কিন্তু দেখো কত সুন্দর সুন্দর ডিজাইনের কানের দুলগুলো রয়েছে। এবারে চলে আসছি একটু হেভি ওয়েটের মধ্যে কানবালা, মানে কি বলবো একদম ভরাট কানের দুলের ডিজাইন। তো কানবালা মানেই আমাদের মনে হয় অনেক বেশি ওয়েট, অনেক বেশি প্রাইস, কিন্তু এখানে মোটামুটি আমি দেখতে পাচ্ছি এখানকার কালেকশনের মধ্যে এটা রয়েছে 3 গ্রাম 440 মিলি। তো অ্যাপ্রক্স প্রাইস এটা চলে আসবে আফটার ডিসকাউন্ট মোটামুটি 45-46 হাজার টাকা মতো। তো এই প্রাইসের মধ্যে কিন্তু তোমরা এই সুন্দর ডিজাইনের কানবালাগুলো, মানে স্টার্টিং প্রাইস জাস্ট তোমাদের বললাম। আরও তো সুন্দর সুন্দর কালেকশন এখানে তোমরা দেখতে পাচ্ছ, কাজ দিয়ে দেখিয়ে দাও। মিনাকারি বাটারফ্লাই ডিজাইনের মধ্যে রয়েছে, এই ডিজাইনটা রয়েছে, মানে প্রচুর ডিজাইন। ইভেন এটা দেখো কত সুন্দর একটা কলকা মোটিভের সাথে রয়েছে ঝুমকার ডিজাইন। আর এখানে ওরকম স্লিক ডিজাইনের মধ্যে কিছু কানবালা রয়েছে দেখো।
এবং আমি নিজেও পরে রয়েছে একটা সুন্দর কানবালা, মানে এগুলো পুরো প্রপার এক্সক্লুসিভ ব্রাইডাল কালেকশন বলতে পারি। তো কেমন লাগছে কালেকশনগুলো অবশ্যই জানিও। নেকলেস দেখালাম, ইয়াররিং কালেকশন দেখালাম, আবার তোমাদেরকে দেখাবো ভাইরাল কিছু কালেকশন। এই যে দেখো ভাইরাল এই পলার কালেকশনটা, মানে যেগুলো এরকম শাখা দিয়ে কাজ করা থাকে পেস্টিংয়ের মধ্যে, এগুলো কিন্তু ভীষণ ট্রেন্ডিং, ভীষণ লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবে। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। আচ্ছা, আগে একটু জেনে নিই এটার স্টার্টিং মোটামুটি প্রাইস।
এটা দিদি স্টার্টিং চলে আসবে, এটা চলে আসবে আপনার 5,000 টাকা থেকে স্টার্টিং চলে আসবে দিদি।
5,000 টাকায় কি আমি জোড়া পাবো?
হ্যাঁ অবশ্যই, জোড়া জোড়া
জোড়া পেয়ে যাব? ভাবো, 5,000 টাকায় এই যে এখন সোনার মূল্য যা চলছে আমি পেয়ে যাব। আমি ধরো তোমার দোকান দিয়ে 5,000 টাকার এটা নিলাম, তারপরেও আমি গিফট পাবো, প্লাস ভাউচারও পাবো।
অবশ্যই অবশ্যই, প্লাস ভাউচারও পেয়ে যাবেন অবশ্যই।
মানে দি আলপনা জুয়েলার্স বলেই বোধহয় এটা শুধু পসিবল হচ্ছে। আর কালেকশন, ডিজাইন, ফিনিশিং, আর এগুলো পিওর তোমার 22 ক্যারেট তো নাকি 18 ক্যারেট দিয়ে দিচ্ছ?
22 ক্যারেট HUID hallmark, ফোনে পিওর, ফোনে কোড মেরে দেখতে পারে, অসুবিধা নেই।
পিওর পুরো কিন্তু তোমাদেরকে পুরো 22 বাই 22 ক্যারেটের পুরো HUID দিচ্ছে দি আলপনা জুয়েলার্স। কালেকশনগুলো অপূর্ব অপূর্ব। ভাইরাল এই বেকি পেস্টিং পলাগুলো কিন্তু তোমরা দি আলপনা জুয়েলার্সে পেয়ে যাবে। আর এইগুলো জোড়ায় তোমরা পেয়ে যাবে মাত্র 4,000 থেকে 4,500 টাকা অ্যাপ্রক্স প্রাইসের মধ্যে। আর এই যে পেস্টিংগুলো সোনার রয়েছে দেখছো, খুব কিন্তু দূরত্বে নেই, গ্যাপে গ্যাপে কিন্তু খুব একটা নেই, খুবই কিন্তু কাছাকাছি রয়েছে। তো জোড়া কিন্তু এরকম একটা তোমরা নিয়ে নিতেই পারো, ইভেন বিয়ে বাড়িতেও গিফট করতে পারো। মাত্র 12,000 টাকায় তোমরা পেয়ে যাবে রাজকোটের এই পলা বাঁধানোগুলো। দেখো পুরো পাতের মধ্যে রয়েছে রাজকোট ডিজাইনের, ভীষণ সুন্দর। আর খুব কিন্তু সরু নয়, চওড়ার মধ্যেই কিন্তু রয়েছে। জোড়া পেয়ে যাবে মাত্র 12,000 টাকায়। পেস্টিং এই ব্রেসলেট পলার ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর, এগুলো কিন্তু জোড়া তোমরা পেয়ে যাবে মাত্র 30,000 টাকা থেকে স্টার্টিং, অ্যাপ্রক্স প্রাইস বলছি। দারুণ দারুণ ডিজাইন রয়েছে, তোমরা কিন্তু পছন্দসই দি আলপনা জুয়েলার্সে এসে কিনে নিতে পারো। ইভেন দেখো সাদার মধ্যেও রয়েছে, কালারফুল কিন্তু অনেক ডিজাইন তোমরা পেয়ে যাবে। এখানে দেখো মিনেকারি ডিজাইনের মধ্যে একটা রয়েছে, খুব সুন্দর দেখতে। রাজকোটের এই সকেট চুড়িগুলো তোমরা জোড়ায় পেয়ে যাবে মাত্র 12,000 টাকা থেকে। এগুলো কিন্তু ভীষণ সুন্দর, শাখা পলার পরে দুই হাতে পরলে কিন্তু হাতটা একদম ভরাট লাগে। চাইলে কিন্তু তোমরা এরকম লেজারের মধ্যেও নিতে পারো। কত সুন্দর ডিজাইনটা দেখো, ছিলেটা জাস্ট যা গ্লেজ দিচ্ছে দেখলেই মানে চমক লেগে যাবে। এগুলো কিন্তু জোড়ায় তোমরা পেয়ে যাবে 42,000 টাকা approx price. Gold jewellery collection তো এত এত দেখে নিলাম, ডায়মন্ড কেন বাকি থাকবে? যারা ডায়মন্ড প্রেমী রয়েছে তাদের জন্য জানো তো দি আলপনা জুয়েলার্স মেকিং চার্জে, মানে ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে 100% ছাড় করে দিয়েছে শুধুমাত্র তোমাদের জন্য।
20শে অক্টোবর অবধি অফারটা রয়েছে, মানে মেকিং চার্জ লাগছে না, জাস্ট ডায়মন্ডের জুয়েলারি আসো আর কিনে নাও। প্রত্যেকটা কেনাকাটার সাথে উপহার পাচ্ছ, প্লাস 1000 টাকা ক্যাশব্যাক। তো ফার্স্টে ডায়মন্ডের জুয়েলারি বললেই আমার মাথায় আসে নোজপিন, কারণ এটা কিন্তু একদম সাধ্যের মধ্যে হয়, আর সেটাও মাত্র 4000 টাকা থেকে ডায়মন্ডের নোজপিন শুরু হয়ে যাচ্ছে। তো চলো ডিজাইনগুলো দেখে নাও। সিঙ্গেল ডায়মন্ড থেকে শুরু করে বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তাই তোমরা এসে নিজে দেখে কিন্তু পছন্দ করে ডায়মন্ডের নোজপিনগুলো কিনে নিতে পারো। ডায়মন্ডের এই ফিঙ্গার রিংগুলো, মানে লেডিস যে ফিঙ্গার রিংগুলো দেখছো, স্টার্টিং প্রাইস কিন্তু মাত্র 9000 টাকা অ্যাপ্রক্স প্রাইস থেকে চলে আসছে। কালেকশনগুলো দেখো, জাস্ট ওয়াও ওয়াও কালেকশন, দেখো কত সুন্দর দেখতে। মানে সামনে যাদের এঙ্গেজমেন্ট রয়েছে, রেজিস্ট্রি পার্টি রয়েছে, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো, মানে আমি আলাদা আলাদা করে কিভাবে দেখাবো, ভিডিও অনেক বেশি লেন্দি হয়ে যাবে। প্রত্যেকটা কালেকশন জাস্ট ওয়াও। একটু হাই কভারেজের মধ্যে রয়েছে এইটা, দেখো ভীষণ সুন্দর। মাত্র 9000 টাকায় অসংখ্য অসংখ্য কালেকশন। এটা যেমন একটা দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। কেমন লাগছে তোমাদের কালেকশনগুলো অবশ্যই জানিও। জেন্টস এই ফিঙ্গারিং ডিজাইন দেখো কত সুন্দর সুন্দর রয়েছে। জেন্টস ফিঙ্গারিং কিন্তু তোমরা পেয়ে যাবে স্টার্টিং মোটামুটি অ্যাপ্রক্স 45,000 টাকা থেকে। দারুণ দারুণ কালেকশন কিন্তু রয়েছে এখানে জেন্টস ফিঙ্গারিং এর। মোটামুটি 15,000 টাকা বাজেটের মধ্যে তোমরা এই নোজপিনগুলো পেয়ে যাবে। এগুলো কিন্তু অনেকগুলো ডায়মন্ড দিয়ে রয়েছে, দেখো খুব সুন্দর। যারা একটু বড়োর মধ্যে পছন্দ করো তাদের জন্য কিন্তু এগুলো একদম অ্যাপ্রোপ্রিয়েট। এছাড়াও সুন্দর সুন্দর ডায়মন্ডের ইয়াররিং এবং পেন্ডেন্টের ডিজাইন তোমরা দি আলপনা জুয়েলার্সে পেয়ে যাবে। দেখো ডিজাইনগুলো কিন্তু ভীষণই সুন্দর। আর ইয়াররিং বলো বা পেন্ডেন্টের ডিজাইন বলো, এগুলো স্টার্টিং প্রাইস কিন্তু চলে আসছে মোটামুটি 11-12 হাজার টাকা থেকে। তোমরা কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের পেন্ডেন্টগুলো পেয়ে যাবে এখানে। শুধু তাই নয়, এখানে রয়েছে ভ্যারাইটিস ডিজাইনের এরকম স্লিকের মধ্যে ডায়মন্ডের ব্রেসলেট, যেগুলো হাতে পরলে কিন্তু ভীষণই সোভার লাগে। এগুলো কিন্তু তোমরা নিয়ে নিতেই পারো দি আলপনা জুয়েলার্স থেকে। দেখো কতটা সুন্দর দেখতে। দি আলপনা জুয়েলার্স মানে কিন্তু শুধু সোনার গয়না, রূপোর গয়না নয়, এখানে রয়েছে ভ্যারাইটিস হিউজ কালেকশনের গোল্ড প্লেটেড জুয়েলারি। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু নিজেও পরে নিয়েছি, সোনার মতোই কিন্তু চকচক করছে, কিন্তু দাম অনেক কম। তো এখানে দেখো মানে প্রচুর কালেকশন রয়েছে, আমি তোমাদের জাস্ট এক ঝলকে দেখাচ্ছি। জেন্টস ব্রেসলেট থেকে শুরু করে চেন রয়েছে, কানপাশা, পায়ের নুপুর, নানান ধরনের ফিঙ্গারিং, মান্তাসা, এখানে পলা বাঁধানো বালা, চূড়, ব্রেসলেট, এখানে রয়েছে সুন্দর সুন্দর মানে পেন্ডেন্ট উইথ চেন, আর এদিকে রয়েছে এক্সক্লুসিভ কালেকশন। এগুলো কি আরিয়ান্ত কালেকশন, তাই না? সব রয়েছে আরিয়ান্ত কালেকশন। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো এত ডিজাইন ভিডিওতে দেখিয়ে কমপ্লিট করা পসিবল নয়, তার জন্য তোমাদেরকে চলে আসতে হবে দি আলপনা জুয়েলার্স। এছাড়াও কিন্তু এখানে রুম্পা গোল্ড প্লেটেড জুয়েলারি পাওয়া যায়, প্রচুর কালেকশন। স্টোরে আসো, এসে নিজে চোখে দেখো, কেনাকাটা করো। চাঁপাপুকুর স্টেশনের কাছে রাজাপুর বাজারে দি আলপনা জুয়েলার্সে। এক দোকানে আসলেই আমি রূপোর জিনিসও পেয়ে যাব। আর রূপোর গয়নার মজুরি প্রতি গ্রামে মাত্র 10 টাকা, তাহলে আর কোথাও কেন যাব? সব সময়ের জন্য আসবো দি আলপনা জুয়েলার্সে। তো চলো রূপোর কিছু কালেকশন তোমাদেরকে না দেখালে জানি তোমাদেরও মনটা খারাপ লাগবে। তো এখানে রয়েছে জেন্টস ফিঙ্গার রিং, এখানে রয়েছে লেডিস ফিঙ্গার রিং। আমি এক ঝলকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো স্টোনের খুব সুন্দর কাজ করা। এগুলো রয়েছে পায়েল বা নুপুর। দেখো মিনাকারি ডিজাইনের মধ্যে এই নুপুরগুলো, মানে পায়ের তোড়াগুলো অসাধারণ দেখতে। জেন্টস ব্রেসলেটগুলোও দেখো অসাধারণ। এই নুপুরগুলো কিন্তু ভীষণই সুন্দর, এক সে বার্কার এক ডিজাইনের মধ্যে নুপুরের ডিজাইনগুলো কিন্তু রয়েছে। তাই বলবো তোমরা দেরি না করে চলে আসো দি আলপনা জুয়েলার্সে। শুধু কিন্তু রূপোর এইসব জিনিস নয়, মানে তোমরা কিন্তু ঠাকুরের জিনিস থেকে শুরু করে থালা বাসন, এখানে শাখা পলা ব্রেসলেট থেকে শুরু করে নানান ধরনের জিনিস কিন্তু পেয়ে যাবে। বাচ্চাদের মানে কি বলবো, গোপাল ঠাকুর থেকে শুরু করে বাচ্চাদের ঝিনুক, গ্লাস, বাটি, ইচ অ্যান্ড এভরিথিং এই দ্বিতলা মলের মধ্যে পেয়ে যাবে। তাই তোমাদেরকে চলে আসতে হবে, বারবারই বলছি, হ্যাঁ অফার পেতে তো 20 তারিখের মধ্যেই চলে আসতে হবে, মানে 20শে অক্টোবরের। তাই আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলস, সম্পূর্ণ অফার শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর হ্যাঁ, দি আলপনা জুয়েলার্সে আসলে জানাতে কিন্তু ভুলো না। তো চলো এরই সাথে সাথে আজকের ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।